এই যে পাঁচ লক্ষ গীতা পাঠ শুরু হয়েছিল পাঁচ হাজার গীতা পাঠ থেকে, তারপর এক লক্ষ হয়ে পাঁচ লক্ষ, ঠিক কেমন লাগছে?
কেমন লাগছে মানে প্রচন্ড প্রচন্ড ভাবে এক্সাইটেড। তার কারণ হচ্ছে এর আগে দু হাজার তেইশে যখন এক লক্ষ গীতাপাঠ হয়েছিল তখনও আমরা ছিলাম, এবং আগের দিন থেকে রাত্রে থেকে জেগে থাকা, একসাথে থাকা, এর যে একটা বিশাল মজা সেটা জাস্ট ইমাজিন, যেটাকে মুখে বর্ণিত করা যাবে না। তো সেজন্য পাঁচ লক্ষ তো আমাদের মনে হচ্ছে, কিন্তু এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠটা পাঁচ লক্ষ সীমাবদ্ধ থাকবে বলে আমার মনে হয় না। তার কারণ মানে যেভাবে সাড়া পাচ্ছি এবং যেভাবে বিভিন্ন জায়গা থেকে জাস্ট আমার কাছে ফোন আসছে, আর এখনো পর্যন্ত কন্টিনিউ ডোমজুড় থেকে তিনটে বাস এবং তমলুক থেকে চারটে বাস, মানে বিভিন্ন জায়গা থেকে জাস্ট আমাকেও পর্যন্ত কল করছে যে কিভাবে যাব।
এই যে পাঁচ লক্ষ গীতা পাঠ হচ্ছে, এই পাঁচ লক্ষ গীতা পাঠ এমন এক জায়গায় যাওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলা, যেখানে এখানকার মুখ্যমন্ত্রী একটু অন্য ধর্ম ঘেঁষি। তো সেই জায়গাটায় এই পাঁচ লক্ষ গীতা পাঠে পাঁচ লক্ষ লোকের আয়োজন, not a matter of joke. তো এই ব্যাপার নিয়ে কি মনে হচ্ছে? আপনি তো লয়ার, মানে কি মনে হচ্ছে কিভাবে আইনটা থাকবে?
আইনটা তো আইন মেনেই করা হচ্ছে, যেহেতু মুখ্যমন্ত্রীর রাজ্যে এটা হচ্ছে, তো মুখ্যমন্ত্রীর নলেজে তো সবই আছে। তো এবার মুখ্যমন্ত্রীকে অ্যাজ এ প্রসেস অনুযায়ী তো যেরকম নিমন্ত্রণ করা, উনি একজন প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, উনি সকলের প্রশাসনিক সকলের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক পদ উনি হোল্ড করছেন। তো সেই জায়গা থেকে অ্যাজ ইউজুয়াল যেভাবে নেমন্তন্ন আগের বারেও করা হয়েছিল, কিন্তু ওনার কোনো সাড়া পাওয়া যায়নি। কারণ উনি সাড়া কাদের দেন কি দেন সেটা সমস্ত পশ্চিমবঙ্গবাসী জানেন। আর আজ এবারেও ঠিক একই নিয়মে যেটা আমরা মেনে চলবো, কারণ আমরা জানি, আমরা সকলে দেখতে পাচ্ছি যে ব্যানার্জি টাইটেল সাধারণত হিন্দুই হয়, তো উনি বাকিটা কিভাবে নিজেকে অ্যাপ্রোচ করছেন সেটা তো আমরা সব মিডিয়াতে দেখতেই পাই। সেটা বিস্তারিত বলার মতো আমার মনে হয় কোনো এ রাখে না। তবে আমরা দেখবো সাত তারিখে উনি আসছেন কি আসছেন না। আমাদের দিক থেকে যতটুকু ওনাকে নিমন্ত্রণ করার, বলার যা ফর্মালিটিস আছে সবটুকুই মেনটেন করা হয়েছে এই গীতা পাঠের অনুষ্ঠানের তরফ থেকে।
ভারতবর্ষের অন্য দুই নামী মঙ্ক সন্ন্যাসী বলতে পারি, এক হলো বাগেশ্বর বাবা, দুই হলো বাবা রামদেব, যাদের অসংখ্য অনুসারী, তারা এখানে আসছে। তো তার সঙ্গে পাঁচ লক্ষ লোক, সিচুয়েশন হাতের বাইরে চলে যেতে পারে কি? কারণ এখানে এটা বাংলা, এটা গুজরাট নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে, মানে সিচুয়েশন কি কন্ট্রোলে থাকবে?
কন্ট্রোলে রাখার মতো যেভাবে এখানে পরিচালনা করা হচ্ছে এবং এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটার জন্যে বহুদিন ধরে সকলে অক্লান্ত পরিশ্রম করা হচ্ছে। এবং আমরা আগামী সাতই ডিসেম্বর একদম অন্তিম লগ্নে এসে প্রস্তুতির একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি, আজ পাঁচই ডিসেম্বর। তো প্রস্তুতি পর্ব তো দেখাই যাচ্ছে। তো কন্ট্রোলে রাখার তো সর্বদাই চেষ্টা করা হচ্ছে। বাকিটা খুব পরিষ্কার কথা, যতক্ষণ না রোগ হবে ততক্ষণ ওষুধ কি করে দেবো। তো সেই জন্যে ভবিষ্যৎ কাল ক্যা হোগা জানে মহাকাল। তো কালকে কি হবে আমি সকাল না হওয়া পর্যন্ত আগে থেকে আজকে কি করে বলবো যে কাল কি হবে। তবে এটুকু বলতে পারি কন্ট্রোলে রাখার চেষ্টা করা হচ্ছে, সমস্ত কিছুকে এক জায়গায় রাখার চেষ্টা করা হচ্ছে, সমস্ত মিডিয়া থেকে শুরু করে যারা বন্ধুরা আছেন তারা ভীষণভাবে হেল্প করছেন এবং প্রশাসনিকও প্রচণ্ডভাবে হেল্প করছেন। সবটাই আমরা মেনটেন করে চলার চেষ্টা করছি। বাকিটা তো বুধ রবিবার দিন সাতই ডিসেম্বর আমরা জানতে পারবো কি হতে চলেছে। আমরা ভবিষ্যৎ কিন্তু কেউই জানি না কি হতে চলেছে, তাই আগে থেকে বলা সম্ভব।